দেখো দেখো বন্ধুরা, দেখো ডোনা কি শুরু করেছে, দেখো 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 ডোনাই, এই দেখো রান্নাঘরের কাপড় নিয়ে ডোনা কি শুরু করেছে, আমাকে ফেলে দিয়েছিল জানো এক্ষুনি। আমি উঠলাম, এই দেখো ডোনা কি শুরু করেছে, দেখো, দেখেছো? ডোনা এইসবগুলো আমার সাথে করে জানো বন্ধুরা। এই দেখো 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 কিরকম টানছে, দেখো রান্নাঘরের কাপড়, কিন্তু আমার রান্নাঘরের কাপড়গুলো নিয়ে এসে ডোনা ও হাতে কামড় দিয়ে দিচ্ছে, ওরে বাপরে। এইভাবে ও আমাকে বিরক্ত করে জানো বন্ধুরা। এটা নিয়ে এসে দেখো কত খেলনা এখানে নিচে পড়ে আছে, দেখো কত খেলনা, কত কত খেলনা, দেখো তাও এইটা নিয়ে দেখো আমার সাথে কিরকম ঝামেলা শুরু করে দিয়েছে। এই পড়ে যাচ্ছি না, ঠিক আছে বন্ধুরা, এই সবগুলোও করে, এই সবগুলোও করে, এই বদমাইশিগুলোও করে, ঠিক আছে? দেখো তোমরা শুধু দেখো, তোমরা তো বিশ্বাস করবে না না দেখালে। আর এইসব জিনিস লাইভে এসে দেখানো যায় না, কারণ সবসময় তো এগুলো করে না, এই জন্য ভিডিও তুলে রাখতে হয় তোমাদেরকে দেখাবার জন্য। লাইভে তো ওদের তো স্ক্রিপ্টেড নয় যে লাইভে এসে দেখাবো। এই সবগুলো ডোনা আমার সাথে করে, ঠিক আছে? কে বলবো এটা বদমাস,
এটা একটা বদমাশ, কে বলবে এটাকে বদমাশ? সেই বদমাশটাকে কে বলবে এটা বদমাশ? এটা বদমাশ যে কেউ বলবে? দেখো মানে না কিচ্ছু জানে না, বুঝছো? দেখো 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 দেখো, কিচ্ছু জানে না মনে হচ্ছে না। দেখো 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 দেখো,
এই পালাচ্ছে, এই যে, এই যে, এই যে, দেখো, দেখো, আবার আবার ধরেছে, আবার ধরেছে, আবার পালিয়ে যাওয়ার সময় ধরেছে, দেখেছো? দেখেছো? দেখো দেখো, দেখিনি কিরকম আমাকে টানাটানি শুরু করে দিয়েছে, কিরকম আমার সাথে টানাটানিগুলো শুরু করেছে। ওরে বাপ রে, উফ, ও দেখো, দেখেছো, ফেলেই দিচ্ছে আমাকে, ফেলেই দিচ্ছে। উফ, আরে বাবা রে বাবা, বুঝছো? এগুলো না তুললে তোমরা ভাববে যে না ও খুব শান্ত, কিছু পারে না। দেখো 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 বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এই ছাড় আর না, এই দেখো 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 দেখো, নিয়েই নিল। এই এই দে, এই দে, দে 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 দে, নিয়ে নিয়েছে, দেখেছো? নিয়ে বসে গেছে ছিঁড়বে বলে এটা, দেখেছো? এই সব বদমাইশিগুলো ডোনা আমার সাথে করে। কত দেখাবো তোমাদের।